হকের কথা বলার বেশি বেশি করে তৌফিক দেন। আমার নলেজ সিটিকেও কবুল করে নেন। হ্যাঁ আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আগামী দিন মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি পুরো দেশ ও বাংলার গরিব পিছিয়ে পড়া মানুষের জন্য আল্লাহকে অনেক বড় রাজ ক্ষমতার আসনে বসাবেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি বসাবেন, আমি আপনার কাছে চাইছি মালিক। আল্লাহ, আমাদের কাছে অস্ত্র নেই, বোম নেই, বন্দুক নেই, জুলুম করার কিছুই না, আমরা জুলুমের পক্ষে যেতেও রাজি নয় মালিক, কিন্তু আমাদের উপরে জুলুম হচ্ছে, আপনি সবই দেখছেন, আপনি পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষায় ধৈর্যের সাথে আমাদেরকে পাশ করার তৌফিক দেবেন আল্লাহ। আমার ভাইয়ের প্রত্যেকটা সাথীকে আল্লাহ কামিয়াবি দান করবেন, লোভ লালসাই পড়ে না যায় আল্লাহ। আমরা লোভে পড়েছি বলেই আজকে আমাদের অকাপ চলে গেল। আড়াই তিন হাজার টাকা ভাতা, আলেম ওলামা পীর পীরজাদাদের কিছু কিছু গাড়ি বাড়ি আলোতে দিয়েছে, আর আজকে কয়েক লক্ষ কোটি টাকা সম্পদ আজকে দখল হয়ে যাচ্ছে। আল্লাহ আপনি আমাদেরকে হিদায়েত করেন, যারা ভুল করেছে ফিরে আসার তৌফিক দেন। আমার দাদা পীর আউলাদদের মধ্যে মিল মোহাব্বত দেন, সবাইকে এক হয়ে লড়াই করার তৌফিক দেন। এই সময় কে কি দল, কে কি জামাত, কে কি করে।